সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 6 জানুয়ারি 21 পৌষ মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, কংগ্রেসের প্রার্থিত্ব কেন্দ্রিক সংঘাতের জের, নিলামবাজারে রক্তাক্ত কাণ্ড, ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত জেলা পরিষদ সদস্য। জেলা পরিষদ সদস্যের উপর প্রাণঘাতী হামলার নিন্দা, উত্তাল প্রতিবাদ বদরপুরে। লাভ জেহাদের সংজ্ঞা দিন, আরএসএস বিজেপিকে চ্যালেঞ্জ আসাদুদ্দিন ওয়াইসির। মহিলা উদ্যমিতার 10,000 টাকার চেক বন্টন করতে একদিন আগে আগামী 13 জানুয়ারি শ্রীভূমি তথা করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী। চা বাগানের শ্রমিকদের জন্য এককালীন 5,000 টাকা আর্থিক সাহায্যের ঘোষণা, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। পাথারকান্দিতে 135 কোটি টাকার কৃষি বিশ্ববিদ্যালয়, আহ্বান করা হয়েছে দরপত্র, ঘোষণা মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। হিমন্ত পল্টুরাম, কংগ্রেস ক্ষমতায় আসলে ফের বদলাবেন দল, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। রসিদ ছাড়াই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে মাশুল আদায়, উত্তেজনা নিলামবাজারে। প্রস্তুত হচ্ছে সম্ভাব্য প্রার্থীর তালিকা, জানুয়ারিতে ফের সমীক্ষা রিপোর্ট, তৎপর আরএসএস। প্রার্থীর গণভিত্তি যাচাইয়ে গ্রামে গ্রামে জনসংযোগ। রাতাবাড়িতে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। আইসিইউতে পথচারী মহিলা, মেয়ের বাড়িতে আর যাওয়া হলো না। শীতে ঘন কুয়াশায় নিঃশব্দে বাড়ছে স্বাস্থ্য সংকট, সতর্ক করলেন চিকিৎসকরা। হাইলাকান্দিতে আউশ, শাইল, শীতকালীন সবজি, বোরো ধান ও উদ্যান শস্য চাষ করার জন্য ঋণমুক্ত কৃষকদের কৃষি ঋণ গ্রহণের আহ্বান। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কংগ্রেসের প্রার্থিত্ব কেন্দ্রিক সংঘাতের জের, নিলামবাজারে রক্তাক্ত কাণ্ড, ধারালো অস্ত্রের কোপে গুরুতর আহত জেলা পরিষদ সদস্য। জেলা পরিষদ সদস্যের উপর প্রাণঘাতী হামলার নিন্দা, উত্তাল প্রতিবাদ বদরপুরে। বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলীয় সাংগঠনিক ভিত মজবুত করার পাশাপাশি নির্বাচনী রণকৌশল নিয়ে সাংগঠনিক সভায় কংগ্রেসের প্রার্থী চয়নকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে চলা অন্তর্কুন্দল অবশেষে ভয়াবহ এবং রক্তক্ষয়ী রূপ নিয়েছে। উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের দুই টিকিট প্রত্যাশীর বিবাদ এবার আর দলের ভেতরে সীমাবদ্ধ থাকেনি, তা ছড়িয়ে পড়ল রাজপথে এবং জনসমক্ষে। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের নিলামবাজারের পার্শ্ববর্তী বাহাদুরপুর এলাকার একটি রেস্তোরাঁর ভেতরে ঘটে গেল রক্তক্ষয়ী হামলার ঘটনা। এই ঘটনায় গুরুতরভাবে আহত হয়েছেন রাজাটিলা উমরপুর জেলা পরিষদের সদস্য জিল্লুল নূর। অভিযোগ, উত্তর করিমগঞ্জের কংগ্রেস টিকিট প্রত্যাশী শাহনওয়াজ হোসেন ধারালো অস্ত্র দিয়ে হামলা চালান, যার বলি হয়েছেন জিল্লুল নূর। সোমবার বিকেলে নিলামবাজারে ঘটনাটি ঘটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের অবজারভার বিকাশ উপাধ্যায় সহ শ্রীভূমি জেলা কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব, জনপ্রতিনিধি ও দলীয় পদাধিকারীরা। অভিযোগ অনুযায়ী, উত্তর করিমগঞ্জ বিধানসভা কেন্দ্রের প্রার্থিত্বকে ঘিরে দুই টিকিট প্রত্যাশী করিমগঞ্জ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ সাহিল ও অসম প্রদেশ কংগ্রেসের সম্পাদক শাহনওয়াজ আহমেদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা এবং পরবর্তীতে হাতাহাতির ঘটনা ঘটে। সংঘর্ষের মাঝে জিল্লুল নূর চৌধুরী গুরুতরভাবে আহত হন। তার একটি হাতে ধারালো অস্ত্রের আঘাতে কেটে যায়। দলীয় সহকর্মীরা তাকে প্রথমে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ভর্তি করেন। পরে রাত 7টার দিকে অ্যাম্বুলেন্সে করে শিলচর মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়। পথে বদরপুর পুলিশ পয়েন্ট এলাকায় জিল্লুর নূরের স্বজন, গ্রামবাসী সহ স্থানীয়রা জড়ো হয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং হামলাকারীদের অবিলম্বে গ্রেফতারের দাবি তুলেন। লাভ জেহাদের সংজ্ঞা দিন, আরএসএস বিজেপিকে চ্যালেঞ্জ আসাদুদ্দিন ওয়াইসির। লাভ জেহাদ ইস্যুতে নতুন করে বিতর্ক উস্কে দিলেন এআইএমআইএম সভাপতি ও সাংসদ আসাদুদ্দিন ওয়াইসি। আরএসএস ও বিজেপিকে সরাসরি চ্যালেঞ্জ জানিয়ে তিনি দাবি করেন, সংসদে লাভ জেহাদ সংক্রান্ত সরকারি পরিসংখ্যান প্রকাশ করা হোক এবং এই শব্দটির স্পষ্ট আইনি সংজ্ঞা জানানো হোক। মহারাষ্ট্রের অমরাবতীতে সাংবাদিক সম্মেলনে আসাদুদ্দিন ওয়াইসি বলেন, গত 11 বছর দেশে কতটি লাভ জেহাদ মামলা নথিভুক্ত হয়েছে তা সরকারকে জানাতে হবে। একই সঙ্গে তিনি প্রশ্ন তুলেন, কোনো আইনি সংজ্ঞা ছাড়াই কীভাবে একটি শব্দ রাজনৈতিক ও সামাজিক পরিসরে ব্যবহার করা হচ্ছে। ওয়াইসির এই মন্তব্য আসে আরএসএস প্রধান মোহন ভাগবতের সাম্প্রতিক বক্তব্যের পর।
মহিলা উদ্যমিতার 10,000 টাকার চেক বন্টনে একদিন আগেই 13 জানুয়ারি শ্রীভূমি তথা করিমগঞ্জে আসছেন মুখ্যমন্ত্রী। পৌষ সংক্রান্তির প্রাক মুহূর্তে শ্রীভূমি শহরে আসছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। আগামী 13 জানুয়ারি তিনি শ্রীভূমিতে সরকারি স্কুলের মাঠে এক অনুষ্ঠানে অংশ নেবেন। নতুন বছরের শুরুতেই তিনি উত্তর করিমগঞ্জের মহিলাদের মুখে হাসি ফুটাতে আসছেন। এদিন মুখ্যমন্ত্রী উত্তর করিমগঞ্জে মহিলা উদ্যমিতা প্রকল্পের চেক বিতরণ করবেন। উত্তর করিমগঞ্জ বিধানসভা ভিত্তিক মহিলা উদ্যমিতা প্রকল্পের অধীনে 14,135 মহিলাকে জনপ্রতি 10,000 টাকার চেক প্রদান করবেন মুখ্যমন্ত্রী। এদিকে এবার চা বাগানের শ্রমিকদের জন্য এককালীন 5,000 টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা। অসম চায়ের 200 বছরের ঐতিহ্যের প্রতি সম্মান জানিয়ে রাজ্য সরকারের উদ্যোগে এটি কলি দুটি পাত শীর্ষক কর্মসূচির মাধ্যমে চা বাগানের শ্রমিকদের জন্য এককালীন 5,000 টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। রাতাবাড়ি থানার অন্তর্গত পাতিয়ালা এলাকায় আনিপুর দুর্লভছড়া সড়কে সোমবার বিকেলে এক মর্মান্তিক বাইক দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছে। একই ঘটনায় গুরুতর আহত এক পথচারী মহিলা বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। হত যুবকের নাম সাব্বির আহমেদ, বয়স 25 বছর। সে জয়নগর গ্রামের বাসিন্দা। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা যায়, সোমবার বিকেলে দ্রুতগতিতে বাইক চালিয়ে যাচ্ছিলেন সাব্বির। সেই সময় অটোরিকশা থেকে নেমে রাস্তা পার হচ্ছিলেন নুরজান বিবি। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি তাকে সজোরে ধাক্কা দেয়। সংঘর্ষের তীব্রতায় বাইক সহ আরোহী প্রায় 30 মিটার দূরে পাশের ধান খেতে ছিটকে পড়েন। দুর্ঘটনায় সাব্বির আহমেদ ও নুরজান বিবি দুজনই ঘটনাস্থলে অচেতন হয়ে পড়েন। স্থানীয় লোকজন দ্রুত তাদের উদ্ধার করে প্রথমে কাছের হাসপাতালে নিয়ে যান। অবস্থার অবনতি হওয়ায় পরে দুজনকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। তবে হাসপাতালে পৌঁছানোর পরই চিকিৎসকরা সাব্বির আহমেদকে মৃত ঘোষণা করেন। আহত নুরজান বিবির বাড়ি পশ্চিম পাটাখাউরি গ্রামে। জানা গেছে, তিনি মেয়ের বাড়িতে যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হন। তার অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গেছে। হিমন্ত পল্টুরাম, ফের বদলাবেন দল, বললেন মৌলানা বদরুদ্দিন আজমল। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে পল্টুরাম নাম রাখলেন এআইইউডিএফের সুপ্রিমো।
রাজ্যে কংগ্রেস বিজেপি বোঝাপড়া রয়েছে বলেও মন্তব্য করেছেন তিনি। সোমবার বিন্নাকান্দি বিধানসভা কেন্দ্রে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় তিনি বলেন, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে আগে পল্টুরাম বলা হতো, এখন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নামও পল্টুরাম রাখতে হবে। এক সময় তিনি কংগ্রেসে ছিলেন, মুখ্যমন্ত্রী হওয়ার বাসনা নিয়ে বিজেপিতে যোগ দেন। আগামী বিধানসভা নির্বাচনে বিজেপি হারলে আর কংগ্রেস জিতলে মুখ্যমন্ত্রী হতে তিনি ফের কংগ্রেসে যোগ দিতে পারেন। আজমল বলেন, হিমন্ত ভয় পেয়ে গেছেন, তার ভয় বিজেপি নির্বাচনে পরাজিত হোক, তাই তিনি কংগ্রেসের হয়ে কাজ করছেন। মুসলিমদের উচ্ছেদ করছেন যাতে মুসলিম ভোট কংগ্রেসের দিকে চলে যায়। পাশাপাশি মৌলানা বদরুদ্দিন আজমল বলেন, আমরা চাই বিজেপি পরাজিত হোক, কংগ্রেস জিতুক। রসিদ ছাড়াই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে মাশুল আদায়, উত্তেজনা নিলামবাজারে। মাশুল বন্ধ রাখতে ফরমান বাজার কমিটি সহ পঞ্চায়েত প্রতিনিধিদের। দক্ষিণ করিমগঞ্জের সবচেয়ে বড় গ্রামীণ বাজার হচ্ছে নিলামবাজার। 20 লক্ষ টাকার কাছাকাছি হওয়াতেই বাজারের শ্রীভূমি জেলা পরিষদের অধীনে রয়েছে। তবে বর্তমানে বাজার লেসি না থাকায় মাশুল আদায়কে ঘিরে দেখা দিয়েছে বিপত্তি। বৈধ রসিদ ছাড়াই ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে অতিরিক্ত মাশুল আদায়কে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে নিলামবাজার। এখন থেকে মাশুল বন্ধ রাখতে ক্ষুদ্র ব্যবসায়ীদের কড়া ফরমান বাজার কমিটি সহ নিলামবাজার জেলা পরিষদ সদস্য সহ স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধিদের। ঘটনাটিকে ঘিরে টানটান উত্তেজনা বিরাজ করছে। হাইলাকান্দি জেলার কৃষি আধিকারিক এক বিজ্ঞপ্তিতে জেলার ঋণ গ্রহীতা নন এমন প্রগতিশীল কৃষকদের কাছ থেকে কম সুদের হারে কৃষি ঋণ গ্রহণের আহ্বান জানিয়েছেন। এতে জানানো হয়েছে, আগামী আউশ, শাইল, শীতকালীন সবজি, বোরো ধান এবং উদ্যান শস্য চাষ করার জন্য জেলা প্রশাসন ও কৃষি বিভাগের উদ্যোগে কৃষকদের নিকটবর্তী ব্যাংক থেকে সরকারি নির্ধারিত কম সুদের হারে কৃষি ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এ বিষয়ে হাইলাকান্দি জেলা কৃষি আধিকারিকের কার্যালয়, কৃষি উন্নয়ন আধিকারিক ও কৃষি সম্প্রসারণের সহায়কের সঙ্গে যোগাযোগ করে আগামী 31 জানুয়ারির মধ্যে আবেদনপত্র সংগ্রহ করে সংশ্লিষ্ট কৃষি কার্যালয়ে জমা করার আহ্বান জানানো হয়েছে। শীতে ঘন কুয়াশায় নিঃশব্দে বাড়ছে স্বাস্থ্য সংকট, সতর্ক করলেন চিকিৎসকেরা। শীত পড়তেই শহর থেকে জেলা ভোরবেলা ঘন কুয়াশা যেন নিত্যসঙ্গী।
বাইরে তাকালেই মনে হয় চারিদিক যেন ধোঁয়ায় ঢেকে গেছে। কিছু কিছু সময় যা এক মনোরম দৃশ্যের মতো লাগে, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে রয়েছে স্বাস্থ্যের ঝুঁকি। চিকিৎসক ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, শীতকালের কুয়াশা শুধু দৃশ্যমানতার সমস্যা তৈরি করে না, বরং শ্বাসযন্ত্র, হৃদযন্ত্র এবং শিশু বয়স্কদের স্বাস্থ্যের উপরও সরাসরি প্রভাব ফেলছে। চিকিৎসকদের মতে, কুয়াশা এবং ঠান্ডা বাতাস হৃদরোগীদের জন্য ঝুঁকিপূর্ণ। ঠান্ডার কারণে রক্তনালী সংকুচিত হয়ে রক্তচাপ বাড়তে পারে। তার সঙ্গে দূষিত বায়ু মিশে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের ঝুঁকি বাড়িয়ে দেয়। শীতকালে হৃদরোগ আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ার কারণ হিসাবে বিশেষজ্ঞরা এই পরিবেশগত পরিবর্তনকে দায়ী করছেন। সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে শিশু ও বয়স্করা। শিশুদের ফুসফুস পুরোপুরি বিকশিত না হওয়ায় দূষণের প্রভাব তারা দ্রুত অনুভব করে। অন্যদিকে বয়স্কদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক কম, ফলে কুয়াশার সময় চোখ জ্বালা, গলা ব্যথা, মাথা ব্যথা এবং ঘন ঘন সর্দি কাশির সমস্যা দেখা যায়। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 11 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। পাথারকান্দিতে 135 কোটির কৃষি বিশ্ববিদ্যালয়, আহ্বান করা হয়েছে দরপত্র, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। প্রতিশ্রুতি মতোই কাজ করে চলেছে বিজেপি সরকার, আর এই কাজের বিনিময়ে আগামী নির্বাচনে ভোট চাইবে বিজেপি। আর শীঘ্রই পাথারকান্দিতে 135 কোটি টাকা ব্যয়ে কৃষি বিশ্ববিদ্যালয় নির্মিত হবে। ইতিমধ্যে রাজ্য সরকার থেকে এ নিয়ে দরপত্র আহ্বান করা হয়েছে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। সোমবার দেওয়াল লিখনের মধ্যে দিয়ে 2026-এর রাজ্য বিধানসভা নির্বাচনের প্রচারাভিযান শুরু করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।